স্বাগত সবাইকে। অষ্টম শ্রেণী কষে দেখো 17.1। এই অঙ্কগুলো করতে গেলে যে সূত্রটা আমাদের কাজে লাগবে, প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে ওই একই সূত্র কাজে লাগাবো, ঘুরিয়ে ফিরিয়ে সেই সূত্রটাকে জেনে নাও। কি সেটা? প্রথম পদ মুখস্থ রাখবে একদম, গুণ চতুর্থ পদ সমান দ্বিতীয় পদ গুণ তৃতীয় পদ, দ্বিতীয় পদ গুণ তৃতীয় পদ। এই যে সূত্রটা আছে, এই সূত্রটা থেকে আমরা আলাদা আলাদা প্রত্যেকটা পদ আমরা নির্ণয় করতে পারি। কিরকম ভাবে? প্রথম পদ, ধরো শুধু আমি প্রথম পদটা বের করতে চাই, তাহলে আবার টেকনিকটা কি? একটা সমান চিহ্ন দেবো, দিয়ে দাগ টানবো। প্রথম পদ সমান চিহ্নের বাম দিকে আছে, ডান দিকটা এই উপরে লিখে দেবো। তাহলে দ্বিতীয় পদ গুণ তৃতীয় পদ হয়ে গেল উপরেরটা লেখা। প্রথমের সাথে কে জুড়ে আছে? চতুর্থ পদ, তাহলে এই হচ্ছে চতুর্থ পদ, নিচে চলে গেল। এইটা আমরা অঙ্কের ক্ষেত্রে ডাইরেক্ট অ্যাপ্লাই করব। একইভাবে দেখো, তাহলে এখানে যদি চতুর্থ লিখতে হতো, চতুর্থ পদ যদি আমরা বের করতাম, তাহলে কি করতাম? আবার একই রকম ভাবে ডান দিকটা উপরে যেত আর চতুর্থর সাথে প্রথম নিচে চলে যেত। যদি দ্বিতীয় পদ যদি বের করতাম, দ্বিতীয় পদ কি হতো? তাতে দাগ টানতাম একইভাবে, দ্বিতীয় পদ কোন দিকে আছে? ডান দিকে আছে, তার উল্টো দিকটা কি? বাম দিকটা, সেটা উপরে চলে যাবে। প্রথম পদ গুণ চতুর্থ পদ, দ্বিতীয়র সাথে কে লেগে আছে এখানে? তৃতীয়, তাহলে তৃতীয় পদ নিচে চলে গেল। আশা করি তৃতীয় পদ বের করতে তোমাদের কোনো অসুবিধা হবে না, টোটাল টেকনিকটা তোমরা শিখে নিতে পেরেছো। চলো এবার তাহলে অঙ্ক শুরু করা যাক। আগে অঙ্কটা পড়ে নেওয়া যাক। অমরদের কারখানায় 3 দিনে 216টি যন্ত্রাংশ তৈরি হয়, 7 দিনে ওই কারখানায় কতগুলো যন্ত্রাংশ তৈরি হয়? ক্লিয়ার? দুটো জিনিস পাচ্ছি আমরা, 3 দিন সময় আর 216টি যন্ত্রাংশ। তাহলে ছক করতে হবে আগে, তাই তো? সময় ব্র্যাকেটে দিন, ছকটা করা হয় নিজেদের বোঝার সুবিধার জন্য, যাতে অঙ্কটা ঠিক মতো করানো যায়। যন্ত্রাংশ ব্র্যাকেটে টি, এবার আমরা পড়ে পড়ে বসিয়ে দেবো। 3 দিনে 3, যন্ত্রাংশ কত? 216, কত দিনে? 7 দিনে বের করতে হবে যন্ত্রাংশ।
দুটো সম্পর্ক হতে পারে, একটা সরল সম্পর্ক আর একটা ব্যস্ত সম্পর্ক। এখানে খেয়াল করে দেখো, আমরা নিজেরাই বুঝতে পারছি 3 দিনে 216টা যন্ত্রাংশ হয়, সময়টা বেড়ে গেল 7 দিন, অর্থাৎ বেড়ে গেল। তাহলে কি যন্ত্রাংশ বেড়ে যাবে না কমে যাবে? কারখানায় যদি কাজ হয় নিশ্চয়ই বেড়ে যাবে। তাহলে বেড়ে যাওয়ার সাথে বেড়ে যাচ্ছে। একমুখী সম্পর্ক হলে তখন সেটাকে সরল সম্পর্ক বলে। এখানে সময় ও যন্ত্রাংশ সরল সম্পর্কে আছে। ক্লিয়ার? সুতরাং 3:7 অনুপাতটা কি করে বের করতে হয় ভালো করে শিখে নাও। ওপর is to নিচ, ডাবল is to দেব। যদি সরল সম্পর্ক হয়, যেহেতু এই দিকটা ওপর is to নিচ করেছি, ওইটাও ওপর is to নিচ করতে হবে, অর্থাৎ 216 আর জিজ্ঞাসা চিহ্ন। পরিষ্কার হলো? আবার বলছি 3:7 ওপর is to নিচ, 216 is to জিজ্ঞাসা চিহ্ন, ওপর is to নিচ। এইটা যদি ব্যস্ত সম্পর্ক হতো এইটা উল্টে যেত, অর্থাৎ জিজ্ঞাসা চিহ্ন আগে আসতো, 216টা পরে যেত। একই সাথে শিখে নেওয়া হোক। তাহলে এইখান থেকে জিজ্ঞাসা চিহ্ন মানে কোন পদ? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পদ। চতুর্থ পদ বের করার নিয়ম কি? চতুর্থ পদ আমরা মাথায় রাখবো, কিন্তু আসলে লিখবো নির্ণেয় যন্ত্রাংশ সমান সূত্র কি? দ্বিতীয় পদ গুণ তৃতীয় পদ, 7 গুণ 216, 7 গুণ 216, ক্লিয়ার? বাই প্রথম পদ 3। কাটাকুটি করো, 3 7 21, 3 2 6, টি 7 দুগুণে 14, 7 7 49, 50, 504টি। তাহলে আমার উত্তরটা হবে যে 7 দিনে ওই কারখানায় 504টি যন্ত্রাংশ তৈরি হবে। নেক্সট অঙ্ক। আটপুরের একটি তাঁত কারখানায় 12টি তাঁত প্রতি মাসে 380টি শাড়ি বুনতে পারে। পুজোর মরশুমে বেশি কাজ করার জন্য নতুন 3টি তাঁত বসানো হয়েছে। এখন মাসে কতগুলো শাড়ি বোনা হয়েছে? তিনটে ফ্যাক্টর আছে। 12টি তাঁত প্রতি মাসে 380টি। খেয়াল করে দেখো, এখন মাসে, তার মানে মাসটা কিন্তু আমার অঙ্কের ক্ষেত্রে কাজে লাগছে না। তাহলে আমরা কাজ করব কোন দুটো নিয়ে? 12টি আর 380টি। 12টি হচ্ছে তাঁত, তাহলে ছকটা করে ফেলি, তাঁত ব্রাকেটে টি, আর হচ্ছে শাড়ি ব্র্যাকেটে টি। ক্লিয়ার ব্যাপারটা? তাঁত কত? 12, শাড়ি কত? 380। এখন তাঁতের অবস্থা কি? আগে 12 ছিল, আরো 3টে তাঁত বসানো হয়েছে, তাহলে 12 যোগ 3 সমান 15। কতগুলো শাড়ি বোনা যাবে তাই তো? জিজ্ঞাসা চিহ্ন। এবার এইটাকেই আমি ভালো করে বুঝতে পারছি, যত তাঁত বাড়বে তত শাড়ি বোনার সংখ্যাটাও কিন্তু বেড়ে যাবে। অর্থাৎ কি সম্পর্কে আছে? সরল সম্পর্কে আছে। তাহলে এখানে তাঁত ও শাড়ি সরল সম্পর্কে আছে। তাহলে কি লেখা যায়? 12:15 ডাবল is to 380 is to জিজ্ঞাসা চিহ্ন। জিজ্ঞাসা চিহ্ন অ্যাকচুয়াল কি? শাড়ির সংখ্যা। তাহলে সুতরাং নির্ণেয় শাড়ি কোন পদ বের করতে হচ্ছে? চতুর্থ পদ। চতুর্থ পদের সূত্র কি? দ্বিতীয় পদ গুণ তৃতীয় পদ বাই প্রথম পদ। তাহলে দ্বিতীয় 15 গুণ তৃতীয় কত? 380 বাই 12। 3 দিয়ে কাটো, 3 5 15, 3 4 12, 4 দিয়ে এটা কাটবে 4 9 36, 4 5 20, গুণ করে দিলে 5 5 25, 5 9 45, 7 475টি শাড়ি বানানো যাবে। তাহলে উত্তরটা এইভাবে লিখে দেওয়া হবে। চলো নেক্সট অঙ্ক। 1200 মিটার লম্বা একটি সেচের খাল কাটা শুরু হওয়ার 15 দিন পর দেখা গেল খালটির 3/4 অংশ কাটা হয়েছে, বাকি অংশ কাটতে আর কতদিন সময় লাগবে? ঠিক আছে, 1200 মিটার লম্বা খাল, তাহলে দৈর্ঘ্য ব্র্যাকেটে মিটার, খালের দৈর্ঘ্য কিন্তু, হ্যাঁ। সময়, খালটা কাটা হচ্ছে, সময় লাগবে, ব্র্যাকেটে দিন। এবার একটু পড়ে নি, খাল কাটা শুরু হওয়ার 15 দিন পরে দেখা গেল, আচ্ছা সময়ের জায়গায় আমি 15 দিন করে দিই, কি হলো? খালটির 3/4 অংশ, টোটাল খাল কিন্তু 1200, ভুল করো না, তার 3/4, তার মানে এর মানে কি 3/4, 4 3 12, 0 0, 900, এই 900 মিটার 15 দিনে কাটা হয়েছে। এইবার কি বলেছে? বাকি অংশ। বাকি অংশ কি করে বের করব? 1200 তো টোটাল খাল ছিলই, তার থেকে কেটে ফেলা হয়েছে বিয়োগ 900, রইল কত? 300। সেইটা কত দিনে কাটা হবে? তাহলে খেয়াল করে দেখো, লম্বা খাল 15 দিনে, খালটা কমে গেছে, কম দৈর্ঘ্য হয়ে গেছে 300, নিশ্চয়ই 15 থেকে কম সময় লাগবে। তাহলে দৈর্ঘ্য কমে গেল, সময় কমে যাচ্ছে। কি সম্পর্ক? সরল সম্পর্ক। ক্লিয়ার? তাহলে সুতরাং এখানে খালের দৈর্ঘ্য ও সময় সরল সম্পর্কে আছে। ক্লিয়ার? তাহলে কি 900 ওপর is to নিচ ডাবল is to 15 is to জিজ্ঞাসা চিহ্ন। জিজ্ঞাসা চিহ্ন কোথায় আছে? সময়। তাহলে সুতরাং নির্ণেয় সময় কোন পদ? আবার দেখো চতুর্থ পদ, দ্বিতীয় ইন্টু তৃতীয়, তাহলে 300 ইন্টু 15 বাই প্রথম 900। দুটো শূন্য দুটো শূন্য কেটে দাও, 3 দিয়ে 3, 3 দিয়ে 15 5 সমান 5। তাহলে 5 দিন সময় লাগবে, তাই তো? তাহলে বাকি খাল কাটতে উত্তরটা হবে বাকি খাল কাটতে সময় লাগবে 5 দিন। ক্লিয়ার? নেক্সট অঙ্ক, ভেরি ইজি অঙ্ক। তিনটি ট্রাক্টর দৈনিক 18 বিঘা জমি চাষ করতে পারে। লিখে নিই একবারে, ট্রাক্টর ব্র্যাকেটে টি দৈনিক 18 বিঘা জমি, তাহলে জমি ব্র্যাকেটে বিঘা। ক্লিয়ার? বসিয়ে দিই, তিনটে ট্রাক্টর 18 বিঘা জমি চাষ করতে পারে, 7টি ট্রাক্টর কত বিঘা জমি চাষ করতে পারে? বোঝাই যাচ্ছে সরল সম্পর্কে আছে। তাহলে এখানে ট্রাক্টর ও জমি সরল সম্পর্কে আছে। ক্লিয়ার? তাহলে অনুপাতটা তৈরি করে নাও, 3:7 ডাবল is to 18 is to জিজ্ঞাসা চিহ্ন। নির্ণয় জমি দ্বিতীয় পদ গুণ তৃতীয় পদ 7 গুণ 18 বাই প্রথম পদ বিঘা, 6 7 42 বিঘা। হয়ে গেল ব্যাপারটা। আজকে এই কয়েকটি অঙ্কই করলাম, বাকিটা পরের ভিডিওর জন্য অপেক্ষা করতে হবে। আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকে এই পর্যন্ত, আজকের জন্য টাটা, বাই।